আমার প্রবৃত্তির আমি, কণ্ঠ কলমে আমি রত্না। আমাকে আবার অধুনা করে গড়ব আমি, নিজেকে সাজাবো সযতনে আবার, কোনো খোলস পাল্টে নয়, দৈবাৎ ভেঙে তৈরি করব নতুনত্বের অবয়ব দেব পুনরায়। আমার জন্য না যেন ঝরে কারো চোখে এক ফোঁটা অশ্রু বাড়ি, আমার জন্য না যেন দিতে হয় কারো বেদনার সমুদ্র পাড়ি। আমি নিজেই হব এক সুবিশাল সমুদ্র, পাহাড় সমান দুঃখকে আমি নিমিষেই করব অবগাহন। আমার ঢেউয়ের তোড়ে ভাসিয়ে নেব অহংকারের সাতকাহন। আমার জন্য না যেন হয় কারো জীবনে একটু সুখের টান, আমার জন্য না হোক কারো মধুময় জীবনের অবসান। আমি হতে চাই সুখের দ্যুতি ভুলকময়, আমি দুঃখকে করব জয়, মৃত্যুকে কখনো করব না ভয়। জড়াবো না কখনো আমার আমিকে আমি ক্ষণিকের সুখ মোহমায়ায়। আমার জন্য না যেন হয় কারো এতটুকু করুণার দান, আমার জন্য না হোক তবুও এক টুকরো তাচ্ছিল্যের হাসির জয়গান। আমি হতে চাই ক্ষণিকের মহাপ্লাবন, জীবন স্রোতধারায় সকল কালিমা দূর হয়ে যাবে ঘূর্ণিপাকের মতো। আমি বেঁচে রইব অখণ্ড নব উত্তমে, নীল আকাশে তারা যত। আমার জন্য না হোক কারো বিষাদের যন্ত্রণা অবিরত, আমার জন্য কখনো না হোক কারো উন্নত মস্তক অবনত। আমি হতে চাই সর্বদা অনিরুদ্ধ, আমি বিলিয়ে দেব আমার ঝাঁঝালো নির্বাক তীক্ষ্ণ চোখের দৃষ্টি। আমি করব সকল ধরাময় নবচেতনার পরিপূর্ণ প্রাণ সৃষ্টি। ধন্যবাদ সকলকে।